সামনে তাকাও।
আমরা তো সোজা রথে আসিনি, এই উল্টো রথে এই দেখো আসছি, তার জন্য দেখাতে পাচ্ছি।
পিছন দিকে আগে সামনের দিকে।
আস্তে আস্তে আসতে পারছি আগেটার থেকে।
হ্যাঁ, জগন্নাথ বাড়ি টানছি না, আমরা শুধু ধরে আছি।
আমি জানছি।
এবার বেশি টেনো না, টেনো না, ধরে রাখো। এই ওখান থেকে বের হবে জগন্নাথ, ঠিক আছে?
জগন্নাথ, জগন্নাথ বলো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, হরিনাম হরিনাম, জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
হ্যাঁ বলো বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো। হ্যাঁ জয় জগন্নাথ বলো।
কটায় বেরোলো?
5:30 মনে হয়, 6টা।
5:52। 5:30 দেখছে, 5:52 বাজে। 6টা? ও মা গো মা, জল এক্ষুনি।
জল জল,
চলো
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আমাদের লাইফে থাকো, পুরো রথটা টানা দেখাবো, ঠিক আছে? এই দেখো রথ এবার বেরিয়ে পড়ছে। দেখো এবার পুরো মেট্রো ট্রেনের মতো রথ বেরোবে, মেট্রো ট্রেনের মতো, মেট্রোর মতো রথটা বের হবে, ঠিক আছে? দেখো মেট্রোর মতো ঘুরতে ঘুরতে বেরোবে। আর এইদিকে দেখো এই যে
সুন্দর লাগছে না?
রাস্তা, এখন লোক দাঁড়া রাস্তায় উঠুক, দেখতে পাবে কত লোক হয়। রথটা প্রচুর লোক হয়। এবার আমি লাইভে আইলাম ওই জন্য।
ওই
চল,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। মানুষ সাবধানে আসছে, গায়ে না লাগে, এদিক সরে আয়।
সাতটারও বেশি বেশি যাবে ভাই,
এই যে,
পড়তে যেতে পারবে না উনি, কিন্তু পড়তে যেতে পারবে না কিন্তু।
এই যে
7টা বেশি বাজে, এখনই তো 6টা প্রায় বাজে। ও দিদিমা বেশি দূর যাবে না, এখানে দাঁড়াও। আচ্ছা আমি নিয়ে যাই, কোনো ব্যাপার না। না যাই।
দেখো রথটা কোথায় আসছে, কুচকে এসেছে।
দড়ি,
এদিকে এদিকে এদিকে।
দড়িটা ছাড়, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও মানে ছেড়ে দাও, ছেড়ে দাও, সরো সরো সরো, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি গিয়ে আমরা যাই।
আবার আবার টানছে টানছে।
কি হলো?
বাবা এই সাইডে আয়, এই সাইডে আয়, রাস্তা এই সাইডে আয়। কি জানি জানি নে, এই সাইডে আয়। ওইদিকে
টপ টপ করে পড়ছে।
এই মেঘ করেছে না, তার জন্য গরমটা বেশি লাগছে। মানে
মেঘ একটা করেছে কিন্তু ভালো মতন।
মেঘ করে থাকলে বেশি গরম লাগে। তোমার ধরো আবার আবার দড়ি চালু করে দিয়েছে দেখো। ওইদিকে আবার গাড়ি আছে। এ বাবা, ওটা কি গাড়ি ঢুকলো আবার?
এই সাইডে
এই সাইড সাইড গাড়ি আছে, সাইড সাইড সাইড, গাড়ি সাইড
এই তো আমি আছি, হ্যাঁ আমি আছি। চল চল সামনে।
আমার দড়ি দড়ি ধর এখান থেকে। হ্যাঁ
তোমার না যাস না, মার সঙ্গে যা। না যা যা যা।
ওটা কি ফোন করে? অত দিতে হবে না, অনেকক্ষণ বাদে একটু বাদে তাহলে যার দেখবে কেউ যাবে না। আরে না,
পেছন দেখে বললাম, পেছন দেখে। এই যে মেঘা দেখে বাবা খাবে এখন যাবো না। আসতে দেখে এখানে লাগবে কিন্তু, এখানে লাগবে, আগে আসার সময়টা হয়েছিল।
এই সাইডে আয় মা, এই সাইডে আসো মা।
না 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 যাও।
ফাঁক করে বেরো, ফাঁক করে বেরো।
আস্তে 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 আস্তে। বাজা বাজা।
ওইখান থেকে ওই ওই দেখ ছোট্ট মানুষ।
কত ছোট্ট মানুষ জগন্নাথ টানলো। ও ধরো, ওই এই গ্যাপে এসো, গ্যাপে, এই এই গ্যাপে ধরো।
ভাই আবার গাড়ি
হ্যাঁ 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 ধরছে এই তো।
এই বাঁদিকে গাড়ি যেতে দাও, গাড়ি।
হ্যাঁ লক্ষ্মী, এই বাঁদিকে আসো, বাঁদিকে আসো।
চলো আস্তে আস্তে আস্তে, একদম হাঁটা। দেখি, এগো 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 এগো।
ও ধরো,
টানো টানো টানো, দড়ি মাটিতে যাবে। জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ।
আমরা এখান থেকে ডাইরেক্ট।